নম পার্বতী পতয়ে, হর হর মহাদেব। নমস্কার, আমি সৌরভ চক্রবর্তী। শ্রাবণের শেষ সোমবার কি করলে পাবেন মহাদেবের অসীম কৃপা, এই বিষয়েই আজ বলবো। মহাদেব একটি বেলপাতাতেই তুষ্ট। তিনি এই শ্রাবণে শুধুমাত্র জলাভিষেকেই তুষ্ট হন, কিন্তু কিছু বিশেষ উপকরণে আরও বেশি ফল লাভ করা যেতে পারে। আপনারা আপনাদের নির্দিষ্ট কোনো একটি বিশেষ মনস্কামনা নিয়ে আপনি বাবাকে অভিষেক করুন দুধ, দই, ঘি, মধু এবং জল দ্বারা। এরপর 5টি বেলপাতা, 5টি শ্বেত অপরাজিতা ফুল এবং 5টি নীল অপরাজিতা ফুল, এগুলি সংগ্রহ করে শ্বেত চন্দন দ্বারা এই বেলপাতা এবং অপরাজিতা ফুলগুলিকে চন্দন দ্বারা চর্চিত করে বাবাকে একটি একটি করে নিবেদন করুন এবং আপনার মনস্কামনা জানান। আপনারা এই যে নির্দিষ্ট মনস্কামনার জন্য বাবাকে এইগুলি অর্পণ করবেন, আপনাদের অবশ্যই সে মনস্কামনা পূর্ণ হবে। আরও বিশদে জানতে আমার সাথে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ।